শটে অগাস্টিন মিস করলো, অগাস্টিন মিস করে ফেললো। দ্বিতীয় শট ব্রহ্মপুর শেখপাড়া, রনি পাওয়ারে ফিনিশ করলো। শটে চার্লস মিস করলো, মিস করলো চার্লস, চার্লসও বাইরে মারলো। 3 নম্বর শট জান্নাত স্পোর্টিং ক্লাব, শটে সোনাই, ও সুজা। হ্যাঁ, প্রথম শট করতে এসে তারক। সেমিফাইনাল খেলা টাইব্রেকার শুরু হলো। একদিকে আছে জান্নাত স্পোর্টিং ক্লাব, তাদের প্রথম শট, শট করতে এসে তারক এবং একদিকে গোলকিপার মইদুল, এবং দুর্দান্ত একটা গোল করে গোলকিপার মইদুল, এবং মইদুল করা গোলে শুরুতেই কিন্তু গোল করে মইদুল, এবং সেই গোলটাই কিন্তু শোধ করে দেয় তারক, এবং 1-1 রেজাল্টে শেষ হলো। এখন টাইব্রেকারের ফলাফল হবে, কোন টিম প্রবেশ করবে ফাইনালে। শটে তারক ভালো গোল করলো। হ্যাঁ, জান্নাত স্পোর্টিং ক্লাব তারা প্রথম শটে গোল করলো। ব্রহ্মপুর শেখপাড়া তাদের প্রথম শট, 10 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার অগাস্টিন এসে শট করতে, এবং একদিকে গোলকিপার রাহুল। জান্নাত স্পোর্টিং ক্লাব তারা প্রথম শটে গোল করে, তারক প্রথম শটে গোলটা করে। তোমার চ্যাম্পিয়ন মানে 2 লক্ষ টাকা, রানার্স মানে 1.5 লক্ষ টাকা। তারই প্রথম সেমিফাইনাল খেলা টাইব্রেকার হচ্ছে। ব্রহ্মপুর শেখপাড়া তাদের প্রথম শট, 10 নম্বর জার্সি পরিহিত বিদেশি প্লেয়ার অগাস্টিন এবং একদিকে গোলকিপার রাহুল। শটে অগাস্টিন মিস করলো, অগাস্টিন মিস করে ফেললো। হ্যাঁ, ব্রহ্মপুর শেখপাড়া তারা কিন্তু প্রথম শটটা মিস করে ফেললো এবং গোলকিপার চেঞ্জ হয়ে গেল, গোলকিপার চেঞ্জ হয়ে গেল। হ্যাঁ, মইদুলের পরিবর্তে এখন সুজা গোল পোস্টে দাঁড়াবে। গোকুলাম চার্লস যাচ্ছে শট করতে। এখন অবধি খেলা ফলাফল, জান্নাত স্পোর্টিং ক্লাব তারা প্রথম শটে গোল করে এবং এগেনস্ট টিম, হ্যাঁ, তারা কিন্তু প্রথম শটটা কিন্তু মিস করে ফেলে। ব্রহ্মপুর শেখপাড়া তারা কিন্তু প্রথম শটটা মিস করে ফেলে। জান্নাত স্পোর্টিং ক্লাবের দ্বিতীয় শট, 10 নম্বর জার্সি পরিহিত বিদেশি প্লেয়ার গোকুলাম চার্লস এবং আরেকদিকে গোলকিপার সুজা, এবং সেকেন্ড শটতেই কিন্তু গোলকিপার চেঞ্জ হয়ে গেল। আর মইদুলের পরিবর্তে সুজা গোলপোস্টের তলায়। শটে চার্লস মিস করলো, মিস করলো চার্লস, চার্লসও বাইরে মারলো। দ্বিতীয় শটটা কিন্তু মিস হয়ে গেল জান্নাত স্পোর্টিং ক্লাবের। ব্রহ্মপুর শেখপাড়া তারা প্রথম শটটা মিস করে এবং জান্নাত স্পোর্টিং ক্লাব তারা কিন্তু দ্বিতীয় শটটা মিস করে ফেলে। দ্বিতীয় শট ব্রহ্মপুর শেখপাড়া, 5 নম্বর জার্সিতে প্লেয়ার রনি এসে শট করতে এবং এদিকে গোলকিপার রাহুল। একদিকে রনি একদিকে রাহুল, কি হবে, কোন টিম প্রবেশ করবে ফাইনালে দেখা যাক লাস্ট অবধি ফলাফলটা কি হয়। শটে রনি, ব্রহ্মপুর শেখপাড়া তাদের দ্বিতীয় শট, শটে রনি এবং এদিকে গোলকিপার রাহুল।
দ্বিতীয় শট ব্রহ্মপুর শেখপাড়া, রনি পাওয়ারে ফিনিশ করলো, পাওয়ারে ফিনিশ করলো রনি। এখন অবধি খেলায় বলো বা দুটো শট কিন্তু হয়ে গেছে এবং দুটো টিমই তারা কিন্তু একটা একটা শট কিন্তু মিস করে ফেলে। তৃতীয় শট জান্নাত স্পোর্টিং ক্লাবের 4 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার সোনাই এবং এদিকে গোলকিপার সুজা। 3 নম্বর শট জান্নাত স্পোর্টিং ক্লাব, শটে সোনাই, ও সুজা, লাস্ট অব্দি কিন্তু ফলোটা করেছিল সুজা এবং 3 নম্বর শটে গোল করলো জান্নাত স্পোর্টিং ক্লাব। 3 নম্বর শট করতে আসছে ব্রহ্মপুর শেখপাড়া, ভাইটাল শট ব্রহ্মপুর শেখপাড়া, তাদের কিন্তু এই শটটাই কিন্তু গোল করতে হবে। এবং এদিকে যদি রাহুল, জান্নাত স্পোর্টিং ক্লাবের গোলকিপার রাহুল যদি সেভ করে দেয় তাহলে জান্নাত স্পোর্টিং ক্লাব তারা কিন্তু ফাইনালে প্রবেশ করবে। একটা ভাইটাল শট, দেখা যাক কী হয় লাস্ট অব্দি। সমতায় ফেরাতে গেলে ব্রহ্মপুর শেখপাড়া তাকে গোল করতে হবে এবং যদি ফাইনালে উঠতে হয় তাহলে রাহুলকে কিন্তু সেভ করতে হবে। 3 নম্বর শট ব্রহ্মপুর শেখপাড়া, কি হবে? ভাইটাল শট, অনেকটা কিন্তু সময় নিয়ে কিন্তু শটটা করছে। ভালো ফিনিশ করলো, ভালো ফিনিশ করলো। রাহুল 4 নম্বর শটটা করবে, ময়দে গোলকিপার সুজা। একটা একটা করে সাডেনেট হবে, যদি সাডেনে যদি কোনো ফলাফল না হয় তাহলে তোমার টচের মাধ্যমে ফলাফল হবে। 4 নম্বর শট হ্যাঁ, জান্নাত স্পোর্টিং ক্লাব এবং গোলকিপার রাহুল সেই কিন্তু দায়িত্বটা নিয়েছে। একদিকে রাহুল একদিকে সুজা। 4 নম্বর শট জান্নাত স্পোর্টিং ক্লাব, শটে রাহুল ভালো প্লেসিংয়ে ফিনিশ করলো, ভালো প্লেসিংয়ে ফিনিশ করলো রাহুল। আবারও কিন্তু ব্রহ্মপুর শেখপাড়া তাদের কাছে কিন্তু একটা ভাইটাল শট। 6 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার সাধু এসে শট করতে এবং সাধুকে কিন্তু গোল করতে হবে সমতায় ফেরাতে গেলে। এবং এদিকে গোলকিপার রাহুল, তার কাছেও কিন্তু একটা দায়িত্ব আছে, যদি সেভ করতে পারে তাহলেই কিন্তু টিম ফাইনালে প্রবেশ করবে। হ্যাঁ, 4 নম্বর শট ব্রহ্মপুর শেখপাড়া, শটে সাধু, ও সোজা শটটা করলো, সোজা শটে গোলটা করলো সাধু। এখন টসের মাধ্যমে ফলাফল হবে কোন টিম ফাইনালে প্রবেশ করবে।
দেখা যাক ফাইনালিস্ট টিম কোন টিমটা ফাইনালে প্রবেশ করে। একদিকে রাহুল, একদিকে রনি, একদিকে জান্নাত স্পোর্টিং ক্লাব এবং একদিকে আর একদিকে ব্রহ্মপুর শেখপাড়া। কে তুলবে? হ্যাঁ, রাহুল তুললো, এদিকে রনি তুললো।
রনি তুললো একটা টস কয়েনটা, প্রাঞ্জল দা টস কয়েনটা তুলছে।
কি পড়েছে দেখা যাক। সবুজ পড়েছে দাদা বলছে। সবুজ পড়েছে না গ্রিন পড়েছে? গ্রিন পড়েছে, আচ্ছা।
এইমাত্র টসে জয়লাভ করলো ব্রহ্মপুর শেখপাড়া।
ব্রহ্মপুর শেখপাড়া তারা কিন্তু ফাইনালে প্রবেশ করলো।